আসসালামু আলাইকুম viewers, welcome to Fahmida's Dream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স, প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর বুটিক্স dress কালেকশন, আরও আছে ব্লক প্রিন্টেড dress, আরও আছে আড়ং স্ল্যাব কটনের উপর ইয়ক বসানো খুব দারুণ দারুণ থ্রিপিস কালেকশন। খুবই সুন্দর সুন্দর থ্রিপিস কালেকশন নিয়ে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এই ধরনের dress অনেকেই পছন্দ করেন, কারণ এই ধরনের dress পরে আপনারা যে কোনো দাওয়াতে যে কোনো জায়গায় যেতে পারবেন। এগুলো দেখতে যেমন সুন্দর তেমনি পরতে অনেক আরামদায়ক। আর আরামদায়ক dress সবাই কম বেশি পছন্দ করেন, কারণ dress পরে যদি আরামই না পাওয়া যায় তাহলে ওই dress পরে কি কোনো ভালো লাগে? আর তাছাড়া এখন যেহেতু গরমের সিজন, তো এখন গরমে যদি একটু কমফোর্টেবল dress হয় আর কিছু কটনের উপর ভালো dress পাওয়া যায়, তাহলে তো এগুলো পরে আপনারা অনেক আরাম পাবেন। কারণ গরমে আসলে অনেক গর্জিয়াস, অনেক কাজ করা বা জর্জেট টাইপের dress পরতে সত্যি সবাই কমফোর্ট ফিল করে না। আর কটন dress সবাই কমফোর্ট ফিল করে, একদম বয়স্ক থেকে ইয়াঙ্গার সবাই কিন্তু কটন dress কম বেশি পছন্দ করেন। আর কটন dress লাভারে বলতে পারেন সবাইকে, কারণ রেগুলার ইউজের জন্য বলেন, বাইরে যাওয়ার জন্য বলেন, কটন ড্রেসের কোনো জুড়ি নেই। তো আমার এই ড্রেসগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যে ড্রেসটাই আপনাদের ভালো লাগবে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। ভিউয়ার্স, একটু কষ্ট করে প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, নয়তো লাস্টে দেখা যাবে যে আপনার পছন্দের ড্রেসটা রয়ে গেল কিন্তু আপনি দেখতে পেলেন না। তাই একটু ধৈর্য সহকারে প্লিজ ফুল ভিডিওটা দেখবেন। আর ভিউয়ার্স, আমার প্রোডাক্টগুলো আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিবেন। আর প্লিজ প্লিজ আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য যেসব সোশ্যাল মিডিয়া আপনারা ইউজ করেন সেগুলোতে। আর ভিডিও শেষে অবশ্যই আমার চ্যানেলে একটু ভিজিট করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। কারণ আমার চ্যানেলে আপনারা মোটামুটি সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, একদম ম্যানস, উইম্যানস, বেবি কালেকশন সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এছাড়াও মেয়েদের মেকআপের বিভিন্ন অ্যাক্সেসরিজ দেন পেয়ে যাচ্ছেন, bedsheet, table cloth, then ladies bag, on মানে মাল্টি কালেকশন বলতে পারেন, সব ধরনের কালেকশানই পেয়ে যাচ্ছেন। তাই একটু কষ্ট করে প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, হয়তো আপনার প্রয়োজনীয় কোনো একটা প্রোডাক্ট পেয়েও যেতে পারেন আমার পেজে। তো আপনারা একটু ঘুরবে ঘুরে আসবেন আমার চ্যানেলে। আমার চ্যানেলে ঘুরে আসলে আপনাদের আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আমার চ্যানেলে যে প্রোডাক্টগুলো আছে এগুলো ছাড়াও যদি আপনাদের অন্য কোনো রিকোয়ারমেন্টস থাকে, অন্য কোনো প্রোডাক্ট দেখতে চান, অবশ্যই তা কমেন্টস করে জানাবেন। জানালে আমি সেই অনুযায়ী ভিডিও আপলোড করব আপনাদের জন্য। আমি চেষ্টা করবো ওই ধরনের প্রোডাক্ট আনার জন্য। আর ভিউয়ার্স, আপনারা কমেন্টস যদি না করেন তাহলে আমি কি করে বুঝবো যে আসলে আপনারা কী টাইপের প্রোডাক্ট চাচ্ছেন। সো একটু কষ্ট করে কমেন্টস করে জানাবেন প্লিজ প্লিজ, যদি আপনাদের অন্য কোনো প্রোডাক্ট পছন্দ হয়ে থাকে বা অন্য কোনো প্রোডাক্ট প্রয়োজন মনে করেন যে এই ধরনের ভিডিও আনলে আপনাদের জন্য ভালো হবে। কারণ আপনাদের ভালোটা দেখাই মূলত আমার মেইন উদ্দেশ্য। কারণ আপনারা যদি আমার ভিডিও পছন্দ না করেন, ভিডিও না দেখেন, তাহলে তো আমার এই ভিডিও বানানোর কোনো সার্থকতা নেই। সো ভিউয়ার্স, প্লিজ কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।